ছোটবেলায় দাদার মুখে শুনেছি মাগি মানুষদের বেশি ঘরের বাইরে যেতে নেই, বেশি বেরোতে নেই, সবসময় ঘরে ঘরে থাকতে হয়। পাখি বেশি আকাশে উড়লে নাকি ডানা ভেঙে নিচে পড়ে। দাদার কাছে শুনে শুনে এতটা বড় হয়েছি। আর এখনকার শহরের মেয়েরা একটা কাজ করতে গেলে কিভাবে পাঁচটা কাজ করে, এটা যদি আজকে আমার দাদা দেখতো, আগে বেচারা মরে যেত।
মরার
ভাগ্যিস ভালো আল্লাহ তাআলা তাকে পৃথিবী থেকে নিয়ে গেছে। এখনকার মেয়েদের যে রং ঢং করে তার কি বলবো। যেমন আমি আজকে স্কুলে বেরিয়েছিলাম, স্কুলি কাজটা সেরে বান্ধবীকে নিয়ে বললাম চল কাজ আছে। বান্ধবী আমাকে বলল আমার তোর থেকে বড় কাজ আছে, আমার হচ্ছে ঘোরা, ওর হচ্ছে কেনাকাটা করা। তো যাই হোক, ওর হাজব্যান্ডের জন্য একটা ব্যাগ দেখতেছিল। একটা ব্যাগ দেখতে যেয়ে কীভাবে মেয়েরা একশোটা ব্যাগ দেখে, বাবা ব্যাগ দেখতে গেছি, এক জায়গায় দাঁড়ায় থাকবো সেটা হয় নাকি। তো যাই হোক, ওর হাজব্যান্ড বারবার ট্যুর দেয়, তার জন্য ওর একটা ছোট্ট ব্যাগের দরকার। ছোট্ট ব্যাগ কিনতে যেয়ে মনে হয় যে কতগুলো ব্যাগ দেখেছি তার কোনো ঠিক নেই। তবে এই ব্যাগটা খুবই ভালোই লাগতেছিল। আর ওই যে বললাম যে মেয়ে মানুষ একটা কাজ করতে গেলে আরও পাঁচটা কাজ করে আসে, এটা হচ্ছে মেয়েদের একটা বড় ধরনের অভ্যেস, খুব খারাপ অভ্যেস। খাচ্চন্নি না হলে মেয়েরা এরকম করে না। মেয়েদেরকে মেয়েরা গাল দিলে সমস্যা, কিন্তু মেয়েদের এই স্বভাবটা সত্যিই আছে, প্রত্যেকটা মেয়ের ভিতরেই আছে, কম আর বেশি, ঠিক আছে। কারোরটা দেখা যায়, কারোরটা দেখা যায় না। এটা শোনার পরে অনেক আপুর হয়তো আমাকে গালও পারতে পারেন, তাতে আমার কোথাও যায় আসে না, এটাই সত্য কথা। আর আমাদের উপরে যখন এই চিল্লাপাল্লা করে হাজব্যান্ডরা, আমরা কিন্তু তখনও চুপ থাকি না, আমাদের স্বভাব নিয়ে আমরা আরও তার থেকে বেশি চিল্লাই। তো দেখেন আজকে এখানে আসছি, আসার পরে আমি আর আমার বান্ধবী অনেক কিছু কেনাকাটা করেছি। ব্যাগের দোকানে আমি একটু ভাব ধরতেছিলাম, কোথাও গেলে ছবি উঠাবো না, ভাব ধরবো না, সেটা হয় না তো। তো যাই হোক, আজকে ভাবও ধরতেছিলাম আর ছবি উঠাচ্ছিলাম, আর ও ব্যাগ দেখতেছিল, বারবার আমাকে বলতেছিল আমাকে একটা ব্যাগ চয়েস করে দে। আর ওর একটা স্বভাব আছে আর আমারও একটা স্বভাব আছে, কারণ কেউ কারোরটা মানে পছন্দ হয় না, যে যারটাই পছন্দ করে, কিন্তু দেখার সময় দেখো তো কোনটা নিব, দেখো তো কোনটা নিব, এই ঢংগুলো আমরা প্রত্যেকটা মেয়েই করি। কারণ পছন্দ কিন্তু নিজেরই থাকে, কিন্তু পাশের জন কাছে সবসময় হেল্প চায়, কিন্তু তার হেল্প কোনো কাজেই লাগায় না। আমি কিন্তু সত্য কথা বলতেছি সব কিছু মেয়েদের। এখন ভাই আপু আপনারা কেউ কিন্তু আমাকে কিন্তু বইকেন না, এই স্বভাবটা কিন্তু আমাদের ভিতরে আছে। তো ব্যাগ ট্যাগ কিনে নিয়ে আমরা যখন আসলাম, এই ব্যাগটা আমার চোখে পড়লো। বলেন তো কি আছে এই ব্যাগটার ভিতরে? ছাব্বিশশো টাকা দাম চাচ্ছিল। এত কি সুন্দর ব্যাগ এটা যে ছাব্বিশশো টাকাতে কিনতে হবে। যাই হোক, ব্যাগটা থুয়ে চলে আসলাম। এখন আসছে এই স্টাইলের ব্যাগ, এতটুকু ব্যাগ দিয়ে কী করে? যাই হোক, উত্তরা মানে ভরপুর, আর উত্তরায় আসলে সব কিছুই পছন্দ হয়, রুচিশীল থাকে। তো যাই হোক, কেনাকাটা করার পরে খাবো না সেটা হয় নাকি। দেখেন কাঁকড়া, হাঁসের মাংস, তারপর এখানে গরুর মাংস ভোনা, সব কিছু মিলিয়ে চলে আসলাম কিন্তু খেতে দিয়াবাড়িতে। আর এখানে এসে খাবো না তা হয় নাকি বলেন তো? কেনাকাটা করার পরে না খেলে একদমই ভালো লাগে না। ওই যে বলেছি, মেয়েরা খাবে, ঘুরবে, কেনাকাটা করবে, এটাই তো মেয়েদের রং ঢং। মেয়েরা একটা কাজ করতে আসলে পাঁচটা কাজ করে আসবে। এখন কিন্তু মানুষ ছিল না, সন্ধ্যার পরে এখানে এত ভিড় থাকে, আপনি অনেক সময় দাঁড়িয়েও খেতে হতে পারে, কারণ দিয়াবাড়ি হাঁসের মাংস যে বিখ্যাত সেটা কম বেশি সবাই জানেন। তো যাই হোক, আমরা এখন নিয়েছি বট আর চালের রুটি। তো চালের রুটি আর বটটা সত্যি অসম্ভব মজার ছিল, প্রায় আমরা এখানে খাই। তো আমাদের মতো এরকম আর কে কে আছেন বলেন তো? যদি থাকলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আজকে এই পর্যন্ত।